কেমন ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তিনি দীর্ঘ সময় নীরব থাকতেন, তিনি কম হাসতেন, তিনি মুচকি হাসতেন, সবাইকে আগে সালাম দিতেন, ঘুম থেকে জেগে মিসওয়াক করতেন, সবসময় আল্লাহকে স্মরণ করতেন, তাহাজ্জুদ সালাত ত্যাগ করতেন না, সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, বিপদে পড়লে তাৎক্ষণিক সালাতে দাঁড়িয়ে যেতেন, নিজের জন্য কখনোই প্রতিশোধ গ্রহণ করতেন না, যুদ্ধক্ষেত্র ছাড়া কাউকে আঘাত করেননি। তিনি ছিলেন সৎ চরিত্রবান, শিশুদের পরম স্নেহ করতেন, পরিবারের সদস্যদের সাথে কোমল আচরণ করতেন, কেউ অসুস্থ হলে অসুস্থদের ইয়াদাতুল মারিজ খোঁজ খবর নিতেন। তিনি ছিলেন অধিক সত্যবাদী, মিথ্যাকে সর্বাধিক ঘৃণা করতেন, উপহার হাদিয়া গ্রহণ করতেন, অধিক পরিমাণ সাদকা অর্থাৎ দান করতেন। তিনি ছিলেন মিষ্টভাষী, কথা বলার সময় সুস্পষ্ট করে কথা বলতেন, কোনো খাদ্যের দোষ ধরতেন না, অন্যদের ক্ষমা করে দেওয়া অধিক পছন্দ করতেন।